নাও বউ, এবার তুমি আশীর্বাদ করো।
হ্যাঁ মানে আপনি আশীর্বাদটা করুন, মানে ওদিকে না আমাদের বড্ড দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিঠি।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। Sreemoyee Sreemoyee. যদি সে ডাক এলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়।
থাক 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 থাক। বৌমা, এবার দিঠিকে বিদায় দিতে হবে, ওঠো।
Sreemoyee Sreemoyee.
আমি যা বলছি সেই নিয়মটুকু পালন করো, আমার জন্য অন্তত করো, নইলে মনটা খুঁতখুত করবে।
সেটা কিন্তু শুধু মুখের কথাই হবে জিটি দিদা, মনের কথা হবে না।
বেশ তো, অন্তত মুখেই বলো।
যদি বন্ধু যাওয়ার চাও, হাতের বালিয়া খুইলা যাও রে। ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেনি বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবেনি বন্ধু
কান্নাকাটি করে না, কান্নাকাটি করে না দিদি ভাই, এটা কান্নাকাটি করার সময় নয়। দিঠিমারে, এবার যে আমাদের যেতে হবে মা, দেরি হয়ে যাচ্ছে রে মা।
যদি বন্ধু যাবার চাও, ঘরের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুইয়া যাও রে।
এই চাল দিয়ে
বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
তোমার সব ঋণ শোধ করে গেলাম মা।
ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
যাব, ঘরে চলে যা, তুই আর মেয়ের মুখ দেখবি না, যা।
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও।
চল, আমি তোকে একটু এগিয়ে দিয়ে আসি।
আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও।
কই গো তোমরা? আরে এসো এসো। ওই দেখো এখনো কেউ আসে না। আরে এসো মা, এসো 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 তো। কই গো? আরে এসো এসো, এসে গেছি আমরা। আরে দেখো কত দূর থেকে এসেছে মেয়েটা। আরে বরণ করতে হবে তো, কত দূর থেকে এলো মেয়েটার কি ধকল গেছে। তুমি এখনো তৈরি হওনি, বরণটা করবে কে? আচ্ছা বড় বৌমা কোথায়?
বড় বৌমা, আরে বাবা আমি তো কখন থেকে তৈরি হয়ে বসে আছি। তোমাকে বলেছিলাম না আসার আগে একটা ফোন করে দেবে, তুমি তো ফোন করলে না। এইগুলো তৈরি করতে তো একটু সময় লাগে নাকি? দিঠিমা কি সুন্দর তোমায় দেখতে লাগছে গো, তোমার দিক থেকে তো একেবারে চোখই ফেরাতে পারছি না। দাঁড়াও বরণটা আগে সেরে ফেলি। এবার এই দুধে আলতায় পা দিয়ে, এই বস্ত্রের ওপর পা দিয়ে তুমি ঘরে ঢুকবে।
এই নাও, তোমার লক্ষ্মীকে নিয়ে এলাম। এ একাধারে লক্ষ্মী, একাধারে সরস্বতী। মা লক্ষ্মীর কৃপায় আমার বাড়ি লক্ষ্মীর মনের মতো হয়ে উঠবে, এটাই আমি চাই। তবে মায়ের এখন কটা দিন থাকতে একটু কষ্ট হবে।
আমি যেন এই বাড়িতে আগে কখনো থাকিনি।
না না, সে তো দু একদিন, আর এখন যে বরাবরের মতো।
বাবা, ওর যদি আমাদের সাথে থাকতে অসুবিধে না হয় তাহলে আমরা যে বাড়িতে থাকি সেখানে থাকতেও ওর অসুবিধা হওয়ার কথা নয়।
আর এতদিনে তো ওর অভ্যেস হয়েই গেছে। ও তো সব কিছু জেনে বুঝেই এসছে। বাবা, বারবার এই কথাটা বলো না। আমরা সবাই এই বাড়িতে থাকি আর আমরা সবাই মানুষ। হ্যাঁ, অনেকে হয়তো অন্যভাবে বড় হয়েছে, কিন্তু এতদিনে ওরও অভ্যেস বদলে গেছে। ও অনেক কিছু মানিয়ে নিতে পারবে।
Sreemoyee, Sreemoyee.